চলো প্রথমে তোমাদের একটা জিনিস দেখাই, আসো। দেখো এটা কিন্তু আমাদের tap, আর ট্যাবের মুখটা কিন্তু এই অবস্থা হয়েছে। এই যে মুখটা ছিল এখানে এক সাইড একটুখানি ভেঙে যাওয়াতে অনেকটাই তোমাদের দাদাভাই কেটে দিয়েছে, তার জন্য জল এখানে পড়ছে কিভাবে তোমাদের একটু দেখাই। এই দেখো, এভাবে জল পড়াতে কিন্তু আমরা যা কিছু ধোয়াধুয়ি করি বা কাচাকুচি করি বা বাসন ধুই, তখন কিন্তু এই জায়গাটায় এতটা জল ঠিকরে পড়ে যে আমাদের জামা কাপড় সমস্ত ভিজে যায়। তো এটাকে ঠিক করার জন্য একটা টেকনিক আছে, সেই টেকনিকটাই তোমাদের সাথে শেয়ার করব। তবে হ্যাঁ, তোমাদের যদি এই জায়গাটা নাও ভাঙে, তোমাদের যদি এমনি নর্মাল থাকে, তখনও দেখবে যখন আমরা বাসন কুসন মাজি তখন কিন্তু জলটা চারিদিকে ছড়িয়ে গিয়ে জামা কাপড় ভিজে যায়। তো সেটা থেকে নিরাময় পাওয়ার জন্য একটা দারুণ টেকনিক আমি অ্যাপ্লাই করব। চলো সেই টেকনিকটা ঝটপট দেখিয়ে দিই। তার জন্য শুধুমাত্র লাগবে একটা বেলুন আর একটা বোতলের ছিপি, দুটো দিয়ে সুন্দরভাবে এই টেকনিকটা অ্যাপ্লাই করা যাবে। তো প্রথমে এই ছিপিটা যে নিয়েছি এটাকে ছিদ্র করে নেবো, তার জন্য আমাকে গ্যাস ওভেনের কাছে যেতে হবে। চলো। আর ছিদ্র করার জন্য আমি একটা পেরেক নিয়েছি, আর সেটাই কিন্তু এই যে আগুনে ধরছি। ভালো করে পেরেকটাকে গরম করে নিয়ে তারপরে এটাকে ছিদ্র করে নেব। বোতলের ছিপিটা দেখুন খুব সুন্দর করে ছিদ্র করে নিয়েছি। এবার এর মধ্যে এক টুকরো লাগবে স্কচ ব্রাইট, সেটা দিলে কিন্তু খুব সুন্দরভাবে জলটা পড়বে। তো তার জন্য আমি নতুন একটা স্কচ ব্রাইট নিয়েছি, পুরোনো স্কচ ব্রাইট হলেও হবে, কোনো অসুবিধা নেই। এবার এর মাপে কেটে নিই, তার জন্য দেখুন একটা মার্কার দিয়ে দাগ দিয়ে দিচ্ছি। যদি আপনাদের হাতের কাছে গজ কাপড় থাকে তাহলে কিন্তু সেটাও দিতে পারেন। ছিপির মাপেই কিন্তু কেটে নিয়েছি, এই দেখুন এটাকে। এবারে যে এই যে বোতলের ছিপিটাকে আমি কিন্তু এইভাবে রাখবো, মানে এইটা কিন্তু বাইরের দিকে থাকবে, সেটা দিয়ে কিন্তু এটাকে এই দেখুন বেলুনের মুখ দিয়ে কিন্তু বোতলের ছিপিটাকে আমি ঢুকিয়ে নিয়েছি। এবার ভেতর দিকে মুখটা রয়েছে, আর এই যে বাইরের দিকে কিন্তু এই যে ছিদ্রটা দেখা যাচ্ছে ভালোভাবে। এবার এই বেলুনের একদম এই মাথাটা একটুখানি কেটে দেব, খুব বেশি বড় করে কাটলে হবে না, একদম ছোট করেই কেটে দিচ্ছি। ব্যাস। এবার চলুন ট্যাবের কাছে, ট্যাবের মধ্যে দিয়ে দেখবো কেমন ভাবে জলটা পড়ছে। খোলা মুখটা যে দেখতে পাচ্ছ এটাকে কিন্তু এইভাবে আটকে দেবো, ব্যাস। এবার এই জায়গাটাকে আমি একটা গার্ডার দিয়ে বেঁধে দেবো যাতে খুলে না চলে আসে। দেখো গার্ডার দিয়ে বেঁধে দিয়েছি। এবার জলটা কেমন পড়ছে তোমাদের একটু দেখাই। এই দেখো খুব সুন্দরভাবে কিন্তু হাত যেমন ধোয়া যাবে তেমনই কিন্তু বাসন কুসন ধুতেও কোনো অসুবিধা হবে না। এই দেখো, আবার শুধু তাই নয়, এটাকে কিন্তু এইভাবে ধরে সাইডে যে নোংরাগুলো থাকে সেগুলোকেও কিন্তু ঘুরে ঘুরে পরিষ্কার করে দিতে পারবে। শুধু এই ট্যাবে নয়, তোমাদের যদি বেসিন থাকে, বেসিনে যে ট্যাপগুলো থাকে সেগুলোতেও কিন্তু এইভাবে গার্ডার দিয়ে এই বেলুন আর একটা বোতলের ছিপি দিলেই কিন্তু সুন্দরভাবে এরকম বাঁধা যাবে, সুন্দরভাবে কিন্তু রাখা যাবে। এটা কোনো রকম অসুবিধা হবে না। এত কাছে বসে আছি তবুও কিন্তু এক ফোঁটাও জল ঠিক যাচ্ছে না। দেখুন দারুণ না আইডিয়াটা, কেমন লাগলো এই আইডিয়াটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবে, যাদের প্রয়োজন তারা অবশ্যই কিন্তু এটা ব্যবহার করতে পারবে।